তো জম্বি হান্টে যেটা আছে এটা আপনারা এখান থেকে ট্যালেন্টে যাবেন।
910 বাড়া দেখেন তো নেটে দেখতে পাচ্ছি না।
ট্যালেন্টে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা প্রথম থেকে মিশন আছে, মিশনগুলো কিন্তু কমপ্লিট করতে হয়। 200 করে টোকেন হবে, তারপর আপনারা এগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আমার এক্সচেঞ্জ করা আছে। সো বন্ধুরা, এগুলো আপনারা নিতে পারবেন যে এখানে জাম্প বাটন আছে, তাছাড়া এখানে প্লাস আইকন আছে। তো এগুলো সব 200 দিয়ে আপনাদের এক্সচেঞ্জ করতে হবে। এই এক্সচেঞ্জ করতে আপনাদের কী করতে হবে, অবশ্যই আপনাদের ম্যাচ খেলতে হবে। এগুলো দেখছেন আমার এখানে কিন্তু আনলক আছে, এগুলো লকগুলো খুলতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু 200 টোকেন দিয়ে আমার খোলা গেছে, এবার এটাও লাগবে 200 টোকেন। তো এভাবে আপনারা খুলতে পারবেন। খোলার পরে কিন্তু আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন। তো আপনারা জম্বি কিন্তু সহজে মারতে পারবেন। তো বন্ধুরা, এবার আমি আরেকটা ইভেন্ট দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনার লিডার বোর্ড।
কি রে এটা কি?
তো লিডার বোর্ডে প্রথমে আছে সলমট, এটা হচ্ছে ক্রেল আর্মি গিল্ডের প্লেয়ার। তো বন্ধুরা, একদম 8 নম্বর যে দেখছেন বদমাশ লেখা, এটা আছে আমার ডুও পার্টনার, আর 9 নম্বর আমি আছি। তো বন্ধুরা, যত আপনারা খেলতে পারেন লিডার বোর্ডে কিন্তু আপনারা আছে ফার্স্টের দিকে চলে যেতে পারবেন টপে। তো বন্ধুরা, আমি আরও একটা দেখাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু আরও অপশন আছে। তারপর দেখতে পাচ্ছেন, যদি আপনারা যদি এগুলো খেলেন, এখানে কিন্তু আপনারা পেয়ে গেছেন পার্মানেন্ট এই এক্সমেটের স্ক্রিনটা কিন্তু পেয়ে যেতে পারেন। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা কিন্তু এক্সমেটের ডাউনলোড দেন না। তো বন্ধুরা, এক্সমেটের এখনই দেখা। তো বন্ধুরা, এক্সমেটের যে স্ক্রিনটা আপনার কাছে পার্মানেন্ট পেয়ে যান বন্ধুরা, এটা কিন্তু আছে রেঞ্জ হচ্ছে 10%, ড্যামেজ 10%, রেট অফ ফায়ার 4%।
হুম।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।